বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত suparish নিয়ে সবশেষ যা জানা গেল। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে। খবরটা প্রকাশিত হয়েছে আজকে বিশ August দুই হাজার চব্বিশ ছয়টা চৌচল্লিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক suparish পাওয়া প্রার্থীদের চূড়ান্ত সুপারিশের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর ফলে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশের আর কোনো বাধা নেই। বাধা না থাকলেও আজ মঙ্গলবার প্রার্থীদের চূড়ান্ত suparish করা হচ্ছে না বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তেরোতম ও চোদ্দতম নিবন্ধনধারীদের আন্দোলনের কারণে চেয়ারম্যান সহ শীর্ষ কর্মকর্তারা বারোটা থেকে অফিসে অনুপস্থিত ছিলেন। সেজন্য প্রয়োজনীয় কাজ করা সম্ভব হয়নি। ফলে আজ পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত suparish করা সম্ভব হবে না। এদিকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের মধ্যে উনিশ হাজার পাঁচশত ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগ দিতে সম্মতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে নিয়োগের সুপারিশে সম্মতি দেওয়া হয়েছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক দুই শাখার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। উপসচিব মোহাম্মদ সুহেল মাহমুদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক সংকট দূরীকরণ ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে suparish প্রদানে মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। প্রাথমিকভাবে নির্বাচিত উনিশ হাজার পাঁচশত ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগ দিতে বলা হয়েছে। এজন্য কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্তের মধ্যে রয়েছে ক, নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের সম্পর্কে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশনে কোনো বিরূপ মন্তব্য আপত্তি উত্থাপিত হলে অবিলম্বে উক্ত সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। খ, প্রার্থীর পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca মন্ত্রণালয়কে অবহিত করতে হবে এবং বিরূপ মন্তব্য সম্পন্ন শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে ও প্রার্থীকে জানাতে হবে। এ ছিল সংবাদ। পরবর্তী update আসা মাত্রই এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।